অনেক জায়গায় গেছে, কুমিল্লা অঞ্চল, বিভাগীয় অঞ্চল গেছে, কিন্তু তখন এত একটা প্রচারণা ছিল না, এই বিধায় আপনারা জানেন না।
চব্বিশ বছর, চব্বিশ বছর, চব্বিশ।
কিন্তু বর্তমানে এটা আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি, এর জন্য আপনারাও জানতে পারতেছেন। তো এখন স্যার আপনাদের সাথে কিছু কথা বলবে। বলেন স্যার, আপনি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আবুল কাশেম, এই জাহাপুর কমলাকান্ত একাডেমি কলেজের শারীরিক শিক্ষার শিক্ষক। এই এই স্কুল এবং স্কুলটি উনিশশো চোদ্দো সালে প্রতিষ্ঠা লাভ করে। এই স্কুলের বয়স, এই স্কুলের বা প্রতিষ্ঠানের বয়স প্রায় একশো বারো বছর। এই একশো বারো বছরের ভিতরে আমি যে আসার আগে স্যার ভালো ছিলেন, উনি অনেক জায়গায় গেছে, কিন্তু আমি আসার পর আমি দুই হাজার দুই সালে এই স্কুলে জয়েন করি। জয়েন করার পর থেকে আমি খেলাধুলার সাথে সম্পৃক্ত এবং ছেলে মেয়েদেরকে উপজেলা অঞ্চল, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, জেলা উপাঞ্চল, বিভাগীয় পর্যায়ে, বিভাগীয় উপাঞ্চলিক এবং ন্যাশনাল পর্যন্ত কয়েকবার সাত থেকে আটবার গেছে। এবং হ্যান্ডবলে আমার স্কুল প্রতিষ্ঠান একুশ বার হ্যান্ডবলে উপজেলা চ্যাম্পিয়ন হয়েছে এবং রানার আপ হয়েছে তিনবার জেলা পর্যায়ে। ইস্পাহানির সাথে আমার খেলা হয়েছে। এখন আগামী দিন আমাদের ছেলেরা ব্যাডমিন্টনে বিভাগীয় পর্যায়ে বকুল অঞ্চল চট্টগ্রাম, বিভাগীয় পর্যায়ে বকুল অঞ্চল চট্টগ্রামে তাদের খেলা, তাদের প্রথম খেলা কুমিল্লা বনাম চট্টগ্রাম। এরপরে এখান থেকে জিতলে তাদের ফাইনাল খেলা হবে সিলেটের সাথে। এর পরবর্তী খেলা সরাসরি ফাইনাল আমাদের সিলেটের সাথে সরাসরি ফাইনাল দ্বৈতভাবে একক এবং দ্বৈত দুটা খেলবে। এবং চট্টগ্রামে রাইফেলস ক্লাব চট্টগ্রাম নন্দন কাননে খেলাটা হবে সকাল সাড়ে আটটায়। আমি সবার কাছে দোয়া প্রার্থী, আমার আমার স্কুলের ছেলেমেয়েরা যাতে কুমিল্লার নেতৃত্ব দিবে এবং কুমিল্লার নেতৃত্ব দেওয়ার পর তারা বিভাগীয় পর্যায়ে যদি চ্যাম্পিয়ন হয় তারা ন্যাশনালে চলে যাবে সরাসরি। ওই সময় ন্যাশনালে তারা নেতৃত্ব দিবে চট্টগ্রাম বিভাগে, বৃহত্তর চট্টগ্রাম বিভাগ এবং সিলেট শহর। আমি দেশবাসীর কাছে দোয়া চাই। আর আমার এই দুই স্যার, আমার দুই ডান পাশে একজন স্যার, বাম পাশে একজন স্যার। এই ডান পাশের স্যারের নাম হলো রঞ্জন।